আচ্ছা, তোমার সাথেও কি এমনটা হচ্ছে যে সম্পর্কের শুরুতে প্রিয়জন খুব ভালোবাসতো, কিন্তু এখন কিছুটা সময় পের হয়ে যাওয়ার পর সে আর ভালোবাসে না? সম্পর্কের শুরুতে সেই মানুষটা খুব যত্ন করত, কিন্তু এখন সেই মানুষটা যত্ন করে না, কেয়ার করে না, ভালো থাকার কথাও বলে না, ফিউচার প্ল্যানিংও করে না, এমনকি সে এখন অবহেলা করতে শুরু করেছে, সে ইগনোর করতে শুরু করেছে, সে ফোন করছে না, সে মেসেজ করছে না, সে রিপ্লাই করছে না, সে এই সম্পর্কে থাকতে চাইছে না, সে তোমাকে অনেক খারাপ খারাপ কথাও শোনায়, তোমাকে টোটালি প্রচুর পরিমাণে ইগনোর করে। এমনটা যদি তোমার সাথে হয়েছে তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। আজকের এই ভিডিওটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে। আমি তোমায় কথা দিলাম, নিজের বুদ্ধির জোরে নিজের জীবনের সব সমস্যার সমাধান করতে পারবে। তাই অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো। দেখো, এরকম বহু মানুষের জীবনে এই ঘটনাটা ঘটে। বহুজনকে আমি বলতে শুনেছি যে সম্পর্কের শুরুতে যে ভালোবাসা, যে কেয়ার, যে যত্ন থাকে, সেটা একটা সময়ের পর একেবারেই উল্টো হয়ে যায়। তো এটা কেন হয়? এর পিছনে তিনটে মেন কারণ আছে। তিনটে মেন কারণ ভালোভাবে বোঝার চেষ্টা করো। ফার্স্ট, যদি তোমাদের সম্পর্কটা কিছুটা সময়ের মধ্যে রয়েছে, হয়তো এক বছর কিংবা এক বছরের কম সময়ের মধ্যে, তাহলে তোমাকে বুঝতে হবে যে তোমাদের সম্পর্কটা প্রথম দিকে যতটা হাই লেভেলে চলে যাবে সেটা একটা সময়ের পর নেমে যাবে। গ্রাফটাই এমন, রিলেশনশিপ গ্রাফটা কেমন, প্রথমে চচ্চর করে উপর দিকে হাই উঠবে, তারপরে আস্তে আস্তে একটু ডাউন হবে, তারপরে আস্তে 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 আবার ওপরের দিকে চলে যাবে। তো এটাই রিলেশনশিপ গ্রাফ। যদি কম সময়ের সম্পর্কের মধ্যে তুমি আছো তাহলে এটা তোমার সাথে ঘটবেই, আর যদি ঘটে থাকে তাহলে টেনশনের কোনো দরকার নেই, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, সময় দাও, সময়ের সাথে সব কিছু ঠিক হয়ে যাবে। সেকেন্ড পয়েন্ট, খুব ভালো করে বোঝার চেষ্টা করবে। অনেক রিলেশনশিপে আমি এটা দেখেছি যে কিছু সময়ের মধ্যেই, কিছু সময় মানে জাস্ট দু থেকে তিন বছর সময়ের মধ্যেই একটা মানুষ টোটালি কেমন সেটা সামনের মানুষটা জেনে যায়। মানে সে ঠিক কতটা ভাবতে পারবে, সে তার জীবনে কত কিছু করতে পারবে, কি করতে পারবে না, কি বলতে পারে, কি বলতে পারে না, সব কিছু সে জানছেই জানছে। তার সাথে সাথে তার শারীরিক গঠন গঠন সব কিছু সে জেনে যাচ্ছে। কেন? কারণ এখানে শারীরিক যে সম্পর্কটা সেটাও সৃষ্টি হয়ে যায়। হ্যাঁ, দু তিন বছরের মধ্যেই মানুষ ফিজিক্যালি হয়ে যাচ্ছে এখন। তো এর কারণে কি হচ্ছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে সম্পর্কের মধ্যে ইন্টারেস্ট কমে যাচ্ছে সামনের মানুষটার জন্য। একটা কথা খুব ভালোভাবে বুঝতে হবে যে তুমি যদি ভরপেট খাবার খেয়ে থাকো তাহলে তোমার কখনোই খিদে পাবে না।
ঠিক তেমনটাই তুমি করছো। তুমি কি করছো? তুমি অল টাইম তাকে ভরপেট খাবার খাইয়ে রাখছো, তাই তার আর খিদে পাচ্ছে না। খুব ভালো করে বোঝার চেষ্টা করো তুমি যে ভুলটা করছো, তারপরে আমি ডিসকাস করব সে কি ভুল করছে। দেখো, একটা মানুষ যখন ভরপেট খাবার খেয়ে থাকবে তখন তুমি যদি তার সামনে তার পছন্দের খাবারও নিয়ে আসো, সে খাবে না, মুখে তুলবে না সে একটুও। কেন? কারণ তার পুরো পেট ভর্তি হয়ে আছে। অনেক রিলেশনশিপে এটাই হচ্ছে, দু তিন বছরের মধ্যে সব কিছু হয়ে যাচ্ছে, তারা ফিজিক্যালি হয়ে যাচ্ছে, তারা মেন্টালি সব কিছু বলা, সব কিছু জানা, সব কিছু হয়ে যাচ্ছে। এবং তার থেকেও বড় যেটা হচ্ছে সেটা হচ্ছে একজন মানে কাপলসের মধ্যে একজন মানুষ এমন রয়েছে যে সবসময় তাকে কল করছে, সবসময় তাকে মেসেজ করছে, সবসময় কি করছো, কোথায় আছো, কেন আছো, এটা সেটা হাবি জাবি, সবসময় তার সঙ্গে অ্যাটাচ হয়ে থাকছে, সবসময় তার সঙ্গে অ্যাটাচড হয়ে থাকছে। এটা হচ্ছে সব থেকে বড় ভুল। এই প্রবলেমটা তোমাকে বুঝতেই হবে যে তুমি যদি সবসময় তার সাথে অ্যাটাচড হয়ে থাকো তাহলে সে না তোমাকে মিস করবে, না সে তোমাকে জানার চেষ্টা করবে, না সে তোমার সাথে দেখা করার চেষ্টা করবে, না সে তোমার প্রতি ইন্টারেস্ট পাবে, কোনো কিছুই হবে না, বরং সম্পর্কটা আরও তাড়াতাড়ি ভেঙে যাবে। তাই নিজেকে ডেভেলপ করার জন্য একটু সময় বের করো। সেই সময়টা কারোর ফোন ধরো না, কারোর সাথে কথা বলো না, কারোর সাথে দেখা করার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই। নিজেকে সময় দাও, নিজেকে একটু ডেভেলপ করো। একটা দিন সপ্তাহে এমন থাকবে যেদিনটা হয়তো সারাদিন তুমি এমনভাবে নিজেকে সময় দেবে যে তাকে সময় দিতেই পারবে না। হ্যাঁ, এমনটা হওয়া উচিত। আবার তুমি যদি এরকম করতে না পারো তাহলে এমনটা করা উচিত যে প্রত্যেক দিন তুমি কিছুটা সময় এমন থাকবে যখন নিজেকে দেবে, নিজেকে নিয়ে চর্চা করবে, তুমি কেমন, তুমি কি করছো, কেন করছো, তোমার জীবনের লক্ষ্য কি, নিজে যে কাজটা ভালোবাসো সেই কাজটা করার চেষ্টা করবে। এবং এই সময়গুলোতে মানে নিজেকে এমনভাবে তুমি ডেভেলপ করতে পারবে যে সেই মানুষটা থাকুক বা নাই থাকুক, তোমার তৈরি করা স্কিল একটা সময় তোমার সবথেকে ভালো বন্ধু হবে। এই স্কিল তোমাকে একটা সময় পেটের ভাত অর্জন করে দেবে। তাই বুঝতে হবে যে সবসময় তার সাথে অ্যাটাচ থাকাটা ভালোবাসার লক্ষণ নয়, ভালো থাকার লক্ষণ নয়, ভালোবাসাটা ভেঙে দেওয়ার লক্ষণ। তাই এটা থেকে দূরে থাকার চেষ্টা করো। সব কিছুকে প্যারালালি লিড করতে শেখো। লাইফটা তোমার এমন হবে যে তোমার love life, personal life, professional life, এই তিনটেকে তুমি প্যারালালি লিড করতে পারছো এবং প্রত্যেক দিন এটাকে হ্যান্ডেল করতে পারছো। বুঝতে পারলে? তিন নম্বর পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমি অনেক ক্ষেত্রে আবার এমন মানুষকেও দেখেছি যারা অনলাইন প্রেম শুরু করেছে। অনলাইন প্রেম শুরু করার পরে তারা রিলেশনশিপে তো আছে গত দু বছর ধরে, তিন বছর ধরে, কিন্তু তারা কখনোই দুজন দুজনকে সামনাসামনি দেখেনি। তারা জানে না তাদের পরিবারটা কেমন, তারা জানে না সেই মানুষটা অ্যাকচুয়ালি কেমন। এটাও সব থেকে বড় ভুল। যেমন করে ভরপেট খাবার খাইয়ে দেওয়াটাও ভুল, তেমন করে একদিক থেকে এই অনলাইনে প্রেমটা চালিয়ে রাখাটাও খুব খারাপ জিনিস।
একটা মানুষের সামনাসামনি থেকে তুমি যখন কথা বলবে, একটা মানুষের সামনে বসে তুমি যখন তাকে দেখবে, তখনই তুমি বুঝতে পারবে। তাহলেও তুমি হয়তো পুরোটা বুঝতে পারবে না, কারণ মানুষ এখন খুব চালাক, মানুষ এখন মুখোশধারী, কিন্তু তবুও তুমি বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি মানুষটা কেমন, তার ব্যবহার কেমন, তার মেন্টালিটি কেমন, তোমার সাথে ম্যাচ করছে কিনা, তার পরিবারের মানুষজন কেমন। কিন্তু আমি দেখেছি এমন মানুষকে, আমার কাছে অনেক মেসেজ আসে, অনেক কমেন্ট আসে, যেখানে আমাকে অনেকজন বলে যে দাদা চার চার বছর পাঁচ পাঁচ বছর রিলেশনশিপে আছি, কিন্তু অনলাইন রিলেশনশিপ, অনলাইনের মধ্যেই সব কিছু হচ্ছে। ভিডিও কলিংয়ে হয়তো শারীরিক সম্পর্কও হচ্ছে, ফোন কলিংয়ে হয়তো সব ধরনের কথাবার্তা হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু সামনাসামনি দুজন দুজনকে দেখেইনি। এখন সামনাসামনি দেখার পর হয়তো রিলেশনশিপটা ভেঙে যেতে পারে, হয়তো বলাটা ভুল হবে, আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি সম্পর্ক ভেঙে গেছে। এই অনলাইন রিলেশনশিপ যদি ডেটিং না থাকে, যদি পারিবারিক মিলনটা তৈরি না হয়, তাহলে কিন্তু একটা সময়ের পর এটা ভেঙে যায় এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে ভেঙে যায়, এবং যে মানুষটা সবথেকে বেশি ভালোবাসে সেই মানুষটাই কষ্ট পায়। তাই যেমন করে খুব বেশি দেখা করা, খুব বেশি ফোন করা এগুলো খারাপ, ঠিক তেমন করে অনলাইনে প্রেমটাকে এগিয়ে নিয়ে যাওয়া বছরের পর বছর ধরে, এটাও খুবই খারাপ জিনিস। তাই বুঝতে হবে যে লাইফের মতনই সম্পর্কের মধ্যেও একটা ব্যালেন্স থাকা দরকার। এই ব্যালেন্সটা যে করতে জানবে সেই কিন্তু সম্পর্ক তো দূরে থাক, নিজের জীবনটাকেই সুন্দর করে তুলতে পারবে। আর যার নিজের জীবন সুন্দর তার সম্পর্ক অবভিয়াসলি সুন্দর হবে, তাই না? তাই অবশ্যই ব্যালেন্সটা করার চেষ্টা করো। যদি ভিডিওটা বুঝতে পারো তাহলে অবশ্যই নিচে কমেন্টে ইয়েস লেখো, যদি বুঝতে না পারো তাহলে তোমার প্রশ্ন নিচে কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওটা শেয়ার করতে ভুলো না তোমার সেই বন্ধু বান্ধবী বা পরিবারের ভাই বোন কাকা কাকিমা যারাই আছে তাদের যাদের দরকার তাদের সঙ্গে, কারণ হয়তো এই একটা ভিডিও শেয়ার করার জন্য অনেক মানুষের রিলেশনশিপটা ঠিক হয়ে যেতে পারে, আর সেটা তোমার জন্য। তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।